ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায়।
সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। বাংলা সন তেরোশো আটচল্লিশে বাইশে শ্রাবণ। কপোতাক্ষ, তিস্তা, তোরসা, ডুলং এইসব নদী তার গতিপথ বদলে নিয়েছিল। উত্তরের পাহাড় কেঁপেছিল, দক্ষিণের সমুদ্র উথাল পাথাল হয়েছিল। বাইশে শ্রাবণে কত মেঘ ছুটে এসেছিল আমাদের আকাশে। নজরুল তার প্রয়াণে লিখেছিলেন, দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্তপারের কোলে, বাংলার কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে। শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে। আমি বাইশে অনেক বছর পরে জন্মেছি। শ্রাবণ চিনেছি, আষাঢ় চিনেছি রবীন্দ্রনাথে। বর্ষা কবির গানে কবিতায় বন্দিত। বর্ষার মেঘাচ্ছন্ন সজল স্নিগ্ধ মায়াময় প্রকৃতি রবীন্দ্রনাথেই অনুভব করতে শিখেছি হয়তো। আষাঢ় শ্রাবণের একটি অন্তর আছে, সেই অন্তর চিনেছি কালিদাস আর রবীন্দ্রনাথে। মেঘদূতের স্মৃতি যেন সমস্ত জীবন ধারণ করেছিলেন রবীন্দ্রনাথ। সেই বহু যুগের ওপার হতে আষাঢ়ের আবির্ভাব কবিকে উদ্যক্ত করেছিল। সেই তিনি শ্রাবণে মৌন হয়ে যেতে থাকেন, বুঝিয়ে দেন শ্রাবণ মৌনতার মাস। বাইশে সেই মৌনতা অটল হয়েছিল। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে তারে বলা যায়, এমনও মেঘস্বরে বাদলও ঝড় ঝরে তপনহীন ঘনতমসায়। আসলে বাইশের কথাই যেন কবি লিখে নিয়েছিলেন শ্রাবণ ঘন মেঘে ঢাকা প্রকৃতি থেকে। তিনি লিখেছেন, ব্যাকুল বেগে আজি বহে যায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমন ঘনঘোর বরিশায়।
এ যেন বাইশে শ্রাবণের কথাই। রবীন্দ্রনাথ নিজ প্রয়াণের দিনটিকেই যেন এইভাবেই ভেবেছেন। তার প্রয়াণ তো অনন্তে বিলীনতা, অনন্ত থেকে এসে অনন্তে মিলিয়ে যাওয়ার কথাই তার উচ্চারণে। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। বাইশে শ্রাবণ সেই তেরোশো আটচল্লিশের পর থেকে আমাদের জাতির কাছে এক আলাদা শব্দবন্ধ। এ যেমন কবির প্রয়াণের দিন, জাতির শূন্য হওয়ারও দিন তো, কিন্তু সবই তো দিয়ে গেছেন তিনি, নিঃস্ব হইনি, আমরা তাকে নিয়েই আছি। রবীন্দ্র প্রয়াণের কথা বুদ্ধদেব বসুর তিথিডোর উপন্যাসে আছে। রবীন্দ্রনাথের অসুখ আর রবীন্দ্রনাথের আচ্ছন্ন এই উপন্যাস। সাথী ও তরুণ অধ্যাপক সত্যেনের ভিতরে ভালোবাসার জন্ম নেয় বাইশে শ্রাবণ। প্রয়াণের পর কবিকে দেখতে গিয়ে জোড়াসাঁকো, সেখানে নেই কবি, কলেজ স্ট্রিট নিয়ে গেছে তাকে। তারা হাঁটতে হাঁটতে কলেজ স্ট্রিট আসে। সাথী ভাবছিল লম্বা গভীর আনত আচ্ছন্ন স্তব্ধ মন্থর মিছিল, কিন্তু মাত্রই কয়েকজন যেন অত্যন্ত তাড়াহুড়ো করে নিয়ে এলো কাঁধে করে, নিয়ে গেল উত্তর থেকে দক্ষিণে। পিছনে এলোমেলো লোক, বিদ্যুতের ঝিলিক দিল, লম্বা সাদা চুল আর মস্ত সাদা শান্ত তন্ময় কপাল। ওইটুকু দেখল সাথী, আর দেখতে পেল না। সাথীকে নিয়ে সত্যেন সেই মহানিষ্ক্রমণ দেখতে গিয়েছিল। সাথী ওইটুকু দেখতে পেয়েছিল, ওই তার কবিকে দেখা প্রথম ও শেষ। তারপর সে নিজেকে সংবরণ করে, করতে চায়। সাথীর মুখ দেখে সত্যেনের চোখে কি ভিজে এলো? বুদ্ধদেব বসু লিখেছেন, এ মৃত্যু তো কান্না চায় না, এই দুঃখ মহান, মহামূল্য দুঃখ। আশি বছরের পরম পরিশ্রমের এই সব শেষের রত্ন, এ কি চোখের জলে বাজে খরচ করবার? সেই বাইশে শ্রাবণে সমস্ত কলকাতা নিস্তব্ধ। চীনারা, সাহেব, মেম, পাদুরি, সাধারণ মানুষ সবাই চলেছে ফুল হাতে নিমতলার দিকে। তিথিডোর পড়লে সেই বাইশে শ্রাবণ চোখে দেখা যায়।
এ এমন একদিন মনে হয় আমিও তার কথা কোথাও একটা লিখে রাখি, কিন্তু লিখব কোথায়? নিজের মনের ভিতরে। সেই যে রবি ঠাকুর চলে গেলেন বাইশে শ্রাবণ, নীলকুমার, তিস্তা, তোরসা, ধরলা, গদাধর, কালজানি আর ব্রহ্মপুত্র, যা কিনা এদেশে যমুনা, সব ফুলে ফেঁপে উঠল। সেই বাইশে শ্রাবণের কথা জানতে পারল উত্তর দেশের অখ্যাত এক স্টেশনের মাস্টারবাবু নিখিলচন্দ্র একদিন না দুদিন বাদে। শিয়ালদা থেকে ছাড়া দার্জিলিং মেল একটা একটা স্টেশনে খবর দিতে দিতে আর এগোতেই পারে না। মৃত্যুর খবরের ভার বড় বেশি, আর বৃষ্টির শেষ ছিল না। ট্রেন লেট হতে থাকে। শিয়ালদা থেকে রানাঘাট, মাঝদিয়া পোড়াদহ হয়ে পাকশি জংশন, জংশন থেকে আরও সব গাড়ি সেই মৃত্যু সংবাদ নিয়ে পূর্ববঙ্গের ভেতরে ভেতরে ঢুকে যায়। বাইশে শ্রাবণ কি হয়ে গেছে? পাকশি জংশন থেকে সেই গাড়ি পদ্মার উপরে হার্ডিঞ্জ ব্রিজে উঠল। ঝমঝম ঝম শব্দ পদ্মা নদী শুনল। পদ্মার জল উত্তাল হয়ে উঠল কান্নায়। আরও সব নদীর কাছে খবর চলে গেল। অন্ধকারের নদীর উপরে ভাসা জেলে নৌকোয় খবর উঠে এলো। তারা সব ঘরে ফিরতে লাগলো। মৃত্যু সংবাদ তো ঘরে ফেরার কথা। গাড়ি ঈশ্বরদী নাটোর হয়ে সান্তাহার জংশনে গিয়ে আর নড়তে পারে না। কত দিকে খবর গেল। তারপর সেই বগুড়া হয়ে লালমনিরহাট কত দেরি করলো সেই শোকের খবর নিয়ে আসা গাড়ি। কলকাতা থেকে তার স্টেশন মেটেলি না পাটেশ্বরী, ভুরাঙ্গামারি, সোনাহাট এলো এক গাড়ি ওই খবর নিয়ে। বেতারে খবর ছড়িয়েছিল, কিন্তু বেতার রেডিও তো তার ছিল না। হে আমার মনে মনে বলা, কে নিখিলচন্দ্র, কোথায় Poradaha, Pakshi junction, Ishwardi, Natore, Santahar junction, Lalmonirhat, আমি জানিই না ভালো করে। পার্টিশনের পর কলকাতা থেকে উত্তর দেশ যাওয়ার সেই রেলপথই অবলুপ্ত। কিন্তু বাইশে শ্রাবণের কথা মনে হতে এমন এক মেল ট্রেনের সওয়ারি হয়েছিলাম সেই আমি আমার জন্মের আগের রাতে। বাইশে শ্রাবণ এক অনন্ত মৃত্যুর গাথা, এমন এক দুঃখের দিন যা কিনা মেঘে মেঘে ভার হয়ে ওঠে হিমালয়ের চেয়েও বেশি। কিন্তু এই শোক নিস্তব্ধতার ভিতরেই গভীর।
তেরোশো সাতচল্লিশের কার্তিক মাসে রবীন্দ্রনাথ লিখেছেন, আমার দিনের শেষ ছায়াটুকু মিশাইলে মুলতানি, গুঞ্জন তার রবে চিরদিন, ভুলে যাবে তার মানে। শুধু এইটুকু আভাসে বুঝিবে, বুঝিবে না আর কিছু। বিস্তৃত যুগে দুর্লভ ক্ষণে বেঁচেছিল কেউ বুঝি, আমার যাহার খোঁজ পাই নাই তাই সে পেয়েছে খুঁজি।